দেখো এক চামচ হালকা কুসুম জলটা আছে, এক চামচ ইস্ট দিয়ে দিলাম। দেখি সবাই পাউরুটি বানাচ্ছে, আমিও বানিয়ে দেখি। এক চামচ পান ঢালতে গিয়ে একটু আধটু পড়েছে জলের মধ্যে। এক চামচ ইস্ট, ইস্টটা সবাই চেনো তোমরা, না চিনলে মুদিখানা দোকানে ইস্ট বললে দিয়ে দেবে। আর এতটুকু আছে, শেষ হয়ে গেছে আমার। এরম করে এটা সমেত এটা সিল করা থাকে মুখটা, কৌটোর ভেতরে ভরা থাকে। এবারে দেবো ময়দা, লবণ আর ময়দা দেবো। তিন চামচ দিলাম, আগে মেখে নিই, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর দেবো চিনি। মিষ্টিটা পাউরুটি তো, যে যেমন পারো মিষ্টি খাও সেরকমভাবে দেবে। আমি এক চামচ দিলাম, তোমরা আবার মিষ্টি মিষ্টি একটু ভালোবাসে, আমি দু চামচ দিলাম। আর একটু লাগবে মনে হচ্ছে, এটা গোলাই দেখি তারপরে দেবো, লাগবে আর একটু। চার চামচ হলো, আর এক চামচ লাগবে, পাঁচ চামচ আর লাগবে না, পুরো টোটাল আমার পাঁচ চামচ লাগলো। এরকম করে মাখিয়ে আমি তারপরে দেখাচ্ছি। দেখো এরকম হয়েছে আমার টোটাল ছ, ওই চামচটা বড়ো চামচটা ছ চামচ লেগে গেছে ময়দা। আর ইস্ট আছে যেহেতু, একটু যদি ইস্টের গন্ধ বেরোয় সেজন্য এই যে ঘি লাগিয়ে ব্রাশ করে রেখে দেবো দু ঘন্টার জন্য, দু ঘন্টা আড়াই ঘন্টা রেখে দেবো, এটা ফুলে ডবল হয়ে যাবে। আর কি ময়দাতে তো কিছুই দিইনি, হালকা কুসুম জল দিয়ে শুধু, আর লবণ দিয়ে একটু চিনি দিয়ে একটু, যেহেতু আরও এক চামচ দেড় চামচ মতন ময়দা লেগেছে তাই জন্য আরেকটু আমি চিনি দিয়ে দিয়েছি, চিনি আর একটু লবণ সামান্য। জিনিসটা বাড়লে তখন পরিমাণগুলো বাড়াতে হয় তাই না, তার জন্য দিয়ে দিয়েছি। দিয়ে এটা দু ঘন্টা আড়াই ঘন্টা আমি এই এখানে ভালো করে চাপা দিয়ে রেখে দেবো, তো ফুলে ডবল হয়ে যাবে যেহেতু ইস্ট দেওয়া আছে। আর ইস্টের জন্য আমি একটু ঘি দিলাম।
চাপা দিয়ে একটা কিছু রেখে দিই, একটা চাপা দিয়ে রেখে দিলাম। চলো, তো দেখো এটা মাখিয়ে রেখেছিলাম, দেখো ফুলে কতটা হয়ে গেছে, দেখো ঘি দেওয়া আছে। এবার এবার আর একটু মেখে এটা ইয়ে করে নেবো, বাতাসটা বার করে নেবো। হাতেও লাগছে না, দেখছো একটু তেল ঘি দেওয়া আছে না, আর একটু দেখো এখানে গ্যাস ধরিয়ে এটা কমিয়ে রেখে দিয়েছি, একটা বাটি বসিয়ে। আর এই দেখো এরকম করে নিয়েছি, এটা আরও আবার দশ মিনিট রাখবো। দশ মিনিট পরে এখানে বসিয়ে দেবো। এটা ততক্ষণ গরম হোক একটু। তো দশ মিনিট হয়ে গেছে, এটা খুলে নেবো, নিয়ে আমি গাগুলোতে আবার ঘি ব্রাশ করে দেবো। ডেকোরেশনের জন্য আমি একটু খুন্তি দিয়ে ডিজাইন করে দেবো। তো তার আগে বসিয়ে দিয়েতে ফেসবুকে আমি দেখেছি, ফেসবুকে দশ মিনিট দেখেছি করতে, বসাতে। ডিজাইন করে দিই, ডিজাইন করে দিলাম। এবার দিয়ে দেবো তারপরে কিশমিশ দিয়ে এবার ঢেকে দেবো। ফেসবুকে দশ মিনিট দেখিয়েছে, আমিও দশ মিনিট পর খুলে তোমাদের দেখাবো। দশ মিনিট হয় না বেশি লাগে টাইম। একইভাবে এই দেখো তিনটে বাটিতে আরও অনেকটা হয়ে গেছিলো, তো আবার তিনটে বাটিতে দিয়ে দিয়েছি। এটাও মানে আমি ঘি থালাতে ঘি, ওইটাও যেমন থালাতে ঘি মাখিয়েছি, এগুলোও বাটিতে ঘি মাখিয়ে আমি ইয়ে করে নিয়েছি, এগুলো লাগিয়ে নিয়েছি। এবার ঘি ব্রাশ করে দিই এটাতেও, বাটিগুলোতেও দিয়ে এটা ইন্ডাকশানে এর উপরে বসাবো। ঘিটা দিলে একটা সুগন্ধ বেরোবে সুন্দর ঘিয়ের।
এটাও তখনই করেছি, এটাও হয়ে গেছে দশ মিনিট। দিয়ে এতে কাজু বাদাম দেবো একটা দিয়ে দিই। এই দুটো এরকমভাবে একইভাবে বসিয়ে দেবো। এটা জলটা বসিয়ে দিয়েছি, এটা জলে ভাপাবো। তিনশোতে করা আছে, এটা জলের ভাপে বসাবো। ওটা আগেই বসিয়ে দিয়েছি, এটা এবার বসাবো। এটা জলের ভাপে করবো। আর এটা থালাটা খুলে দিলাম, এই থালাটা খালি হড়কে যাচ্ছে, সাইডে চলে আসছে তো ফাঁকা হয়ে যাচ্ছে, যার জন্য এটা খুলে দিয়ে এবার এটা এতে দেবো। এটাও মনে হয় খুলে যাবে, হ্যাঁ এটাও খুলে যাচ্ছে। হ্যাঁ এটা পড়বে না, জলটা যাতে ভাপ না বেরোয়। এটা দিই, হ্যাঁ এটা ভালো চাপা পড়েছে, যাতে জলটা মানে ভাপটা না বেরোয়, ওর মধ্যে সম্পূর্ণ লাগে। এটা বসিয়ে দিয়েছি, দেখছি দশ পনেরো মিনিট। এটা আগে বসিয়েছি, এটা আগে খুলবো, এটা পরে বসিয়েছি, পরে খুলবো। দেখবো দশ মিনিটে হয় নাকি, তোমাদের সেটা জানাবো, ঠিক আছে? আর তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের সাথে অবশ্যই। আর কীভাবে করেছি তোমরা যদি করতে চাও আমার পুরো ভিডিওটা দেখে করো, আমি একজনের দেখে করেছি অবশ্য। চলো হোক তাহলে এটা। চলো বন্ধুরা দেখে নেবো এটা আগে, এটা আগে দেখে নি। হুম হয়নি এটা এখন বন্ধুরা, এটা আগে বসিয়েছি হয়নি তো। এই যে এগুলো গ্যাদ গ্যাদ করছে, এই ধারগুলো শক্ত হয়েছে কিন্তু এগুলো হয়নি। দশ মিনিট হয়ে গেছে কিন্তু। এটা চাপা দিই, এখন হয়নি, এটা আরও দশ পনেরো মিনিট থাক। এটা দেখি, এটা তো অনেক পরে বসিয়েছি যদিও। কি আও এটা হয়ে গেছে, এই দেখো সব কাত হয়ে গেছে বাটিগুলো, এটা দেখি হয়ে গেছে। এই দেখো শক্ত, এই দেখো শক্ত হয়ে গেছে। দেখি তাও ছুরি একবার ঢুকিয়ে দেখিনি, ওরে বাবা হয়ে গেছে। দেখো এটা হয়ে গেছে, বন্ধ করে দিই এটা, দিয়ে চাপা দিয়ে রাখি। দেখি এটা খুলে আধ ঘন্টা লেগেছে জানো তো। আমি অফ করে রেখেছি, পাঁচ মিনিট আগে অফ করে দিয়েছি, কিন্তু এইবার দারুণ হয়েছে। দেখো পুরো কেকের মতো লাগছে, দারুণ লাগছে। দেখো চলো কেকটা এবার ঢেলে নিই, ঠান্ডা হয়ে গেছে।
হুম, দেখো কত সুন্দর, দেখো একটু লেগে নেই, কত সুন্দর খুলে গেল। আর দেখো কতটা পঞ্জি হয়েছে। চলো কেটে দেখাই, ফোন এসে গেছিলো একটা, ওই জন্য কেটে গেল। দেখো ফুটো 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 হয়েছে, দেখো কতটা, এই দেখো টিপচি পুরো বসে যাচ্ছে, দেখো এই দেখো মাথাটা বসে গেল, কতটা দেখো ফুটো ফুটো হয়েছে, বসে যাচ্ছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুদের সাথে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা।